Welcome back to my channel. আবারও চলে এলাম তোমাদের সামনে একটা কমন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি তাল বড়া রেসিপি। তাল বড়া রেসিপি করতে গেলে প্রথমে আমার লাগবে একটা তাল। দেখো, একটা কালো কুচকুচে তাল নিয়ে নিয়েছি। তারপর দুটো ঘা দিয়ে নিয়েছি মেঝের উপরে, যাতে তালটা তাড়াতাড়ি ছাড়িয়ে যায়। দেখো, কালো কুচকুচে তাল নিলে ভিতরটা কত সুন্দর কালার চলে আসে। তালটা পুরোটা ছাড়ানো হয়ে গেছে। মুখের দিক থেকে অল্প একটু বাদ দিয়ে দিলাম, কারণ এটা থাকলে তিতো হবার সম্ভাবনা থাকে। এবার অল্প একটু জল দিয়ে দেব, যাতে তালের গুলাটা খুব সহজেই বেরিয়ে আসে। তারপরে দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে একটা গ্রেটার দিয়ে সুন্দরভাবে গ্রেট করলাম। দেখো কত সুন্দর তালের গুলাটা বেরিয়ে গেছে। আমার পুরো তালটা গোলা হয়ে গেছে। এবারে এক বাটি সুজি ভিজিয়ে দিয়েছি তিরিশ পঁয়ত্রিশ মিনিটের জন্য। এখানে তালগুলো নিয়ে নিলাম এক কাপ। এখানে লবণ দিয়ে দিলাম, একটু নারকেল কোড়া, আর যে সুজি ভেজানো ছিল সেই সুজিটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এইখানে চালের গুঁড়ো, চিনি ওয়ান ফোর্থ কাপ। এবার দিয়ে দিলাম ময়দা। তারপর হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। আবারও কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এখানে আমার পুরো দুই কাপ মতো ময়দা লেগেছে। এই পর্যায়ে একটু দিয়ে দেবো মৌরি। দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে ফাটিয়ে নেব। এভাবে ফাটালে বড়াগুলো খুব সুন্দর ফুলে। তিরিশ মিনিট কিংবা এক ঘন্টা এটা এভাবে রেস্টে রেখে তারপরে তেলে ভাজতে চলে আসলাম। দেখো কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু পুরোপুরি গরম হয়নি, তেলটা মাঝামাঝি গরম হয়েছে। সেই পর্যায়ে আমি বড়াগুলো ছেড়ে দিলাম। যদি আমি তেলটা পুরোপুরি গরম করে নিই তাহলে কালার চলে আসবে ভিতর থেকে, এটা রান্না হবে না। ওর জন্য আমি অল্প তেলটা গরম করে নিয়েছি। তারপর এক এক করে বড়াগুলো ছেড়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে এগুলোকে সুন্দরভাবে ভেজে নেব।
দেখো এক পিঠে কত সুন্দর কালার চলে এসছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এতে করে আমি যে রেসিপিগুলো ছাড়বো, যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো তোমাদের কাছে আগেই চলে যাবে, আগেই নোটিফিকেশান চলে যাবে। আমার সবগুলো তালের বড়া ভাজা হয়ে গেছে, ততক্ষণে আমি এগুলো পরিবেশন করি। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। দেখো কত সুন্দর ভিতর থেকেও হয়ে গেছে, আমি একটু কেটে দেখাই। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।